নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Tech Bangla Samadhan ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, সবার জন্য একটা গ্রেট নিউজ, যারা CSC ভেরি হয়ে অথবা CSC আইডি নিয়ে কাজ করতে চান তো অতি অবশ্যই আপনারা আবেদন করুন। আবেদন প্রক্রিয়া শুরু হয়ে গেছে। কোনো রকম আইবিএফ বা বিসি সার্টিফিকেট ছাড়াই আপনারা আবেদন করতে পারবেন, শুধুমাত্র টিএসসি সার্টিফিকেট দিয়ে। তো এখন টিএসসি সার্টিফিকেট দিয়ে আবেদন করলেই আপনারা এক থেকে তিন ঘন্টার মধ্যে আপনারা আইডি এবং পাসওয়ার্ড পেয়ে যাবেন আপনার জিমেল অ্যাকাউন্টে। তো কিভাবে আবেদন করবেন তো সম্পূর্ণ প্রসেস দেখাবো এই ভিডিওতে। তো বন্ধুরা, ফার্স্ট টু লাস্ট দেখবেন, আমি স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিব। তো তার জন্য আপনাদের যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। ওপেন করার পর সার্চ বারে লিখবেন C S C register dot cloud dot in লিখে আপনারা সার্চে ক্লিক করবেন। তো যখনই আপনারা সার্চে ক্লিক করবেন তো অনেকগুলো অপশান চলে আসবে। তো প্রথমে যে অপশানটা দেখতে পাচ্ছেন CSC registration, জাস্ট এই অপশানে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার সাথে সাথে পরবর্তী পেজে নিয়ে চলে আসবে বিকাম এ রুরাল এন্টারপ্রেনার। তো গেট স্টার্ট এখানে আপনারা ক্লিক করবেন, এরকম একটা পেজ চলে আসবে। তো এখানে সম্পূর্ণ ডিটেলস আছে, এলিজিবিলিটি ক্রাইটেরিয়া। তো এখানে দেখতে পাচ্ছেন ভোটার কার্ড আপনাকে থাকতে হবে ফ্রন্ট এবং ব্যাক সাইড, তারপরে প্যান কার্ড, তারপরে আধার কার্ড ফ্রন্ট এবং ব্যাক সাইড লাগবে, তারপরে অ্যাপ্লিক্যান্ট ফটো লাগবে, তারপরে ইন্ডিয়ান পাসপোর্ট এগুলো না থাকলেও হবে। তারপর এখানে হাইয়েস্ট কোয়ালিফিকেশন ডকুমেন্টস আপনাকে লাগবে, তারপরে T S C certificate, bank B C certificate থাকলেও হবে, না থাকলেও হবে, কোনো ম্যান্ডেটরি না। তো নিচে স্ক্রল করবেন, স্ক্রল করে এখানে ডিক্লারেশন, এখানে চেক বক্সে টিক মার্ক দিয়ে দিবেন এবং গেট স্টার্টে আপনারা ক্লিক করবেন। তো যখনই গেট স্টার্টে ক্লিক করবেন তো আবার এরকম পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে ইন্ডিভিজুয়াল এটা বাই ডিফল্ট থাকবে। তারপর এখানে টিএসসি সার্টিফিকেট নাম্বার অবশ্যই আপনাকে এখানে ফিল করতে হবে। তো টিএসসি সার্টিফিকেট নাম্বারটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর আপনারা ভ্যালিডেটে ক্লিক করবেন। তো যখনই আপনারা ভ্যালিডেটে ক্লিক করবেন সাথে সাথে অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে দেখতেছেন টিএসসি সার্টিফিকেট ভেরিফাইড হয়ে গেছে এবং নিচে আপনার পার্সোনাল ডিটেলস এখানে অটোমেটিক থাকবে। তারপরে আপনারা চলে আসবেন মোবাইল নাম্বার ফর ভেরিফিকেশন। তো যেই রেজিস্টার মোবাইল নাম্বার আছে আপনার CSC দিয়েছিলেন রেজিস্ট্রেশন করার সময়, সেই মোবাইল নাম্বারটা বসিয়ে দেবেন এবং সেন্ড ওটিপি করে আপনারা ভেরিফাই করে নেবেন। ভেরিফাই হয়ে গেলে তারপরে নিচে দেখতে পাচ্ছেন অ্যাডিশনাল পার্সোনাল ডিটেলস। তো এখানে আধার নাম্বারটা দিয়ে আপনারা ভ্যালিডেট করবেন এবং ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর এখানে ফাদার্স নেম, তো সম্পূর্ণ ফাদার্স নেমটা বসিয়ে দেবেন এবং মাদার্স নেমটা বসিয়ে দেবেন। তারপরে ম্যারিটাল স্ট্যাটাস বসিয়ে দেবেন। তারপরে ক্যাটাগরি আপনার যেটা হবে রিজার্ভ বা আনরিজার্ভ। তারপরে এখানে ডিসেবিলিটি ক্যাটাগরি, তো এটা থাকলে দিবেন, না থাকলে দেবেন না। তারপর এখানে স্টেটটা বাই ডিফল্ট থাকবে। তারপরে ডিস্ট্রিক্টটা চয়েস করবেন। তারপর এখানে অ্যাসেম্বলি, আপনার স্টেট অ্যাসেম্বলিটা চয়েস করবেন। চয়েস করার পর নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতেছেন পার্মানেন্ট অ্যাড্রেস। তো পার্মানেন্ট অ্যাড্রেস আপনার সম্পূর্ণ অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। তিনটে দিয়েই আপনারা সম্পূর্ণ অ্যাড্রেসটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন কৃষক ডিটেলস। তো এখানে আপনার দোকানের নাম বা সেন্টারে আপনার নামটা কী রেখেছেন সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে কৃষক ওনারশিপ, তো আপনি যদি নিজের মালিক হন তাহলে ওনার লিখবেন, আর যদি আপনারা রেন্ট বা ভাড়াটে হন তো আপনারা বসিয়ে দিবেন।
তারপর এখানে লোকেশন টাইপ, তো আপনার যেটা লোকেশন গ্রামীণ হলে গ্রামীণ বা শহর হলে শহর, স্টেটটা বাই ডিফল্ট থাকবে। তারপর এখানে ডিস্ট্রিক্টটা আপনার চয়েস করবেন। চয়েস করার পর এখানে স্টেট অ্যাসেম্বলি, তো আপনার যেটা অ্যাসেম্বলি আছে স্টেটের সেটা বসিয়ে দিবেন। তারপর এখানে সাব ডিস্ট্রিক্টটা বসিয়ে দিবেন। তারপর এখানে ভিলেজের নামটা আপনারা চয়েস করে নেবেন। তারপর এখানে পঞ্চায়েত নেম এটাও আপনারা চয়েস করে নেবেন। চয়েস করে নেওয়ার পর এখানে কৃষক ডিটেলস, তো এখানে আপনার দোকানে যে অ্যাড্রেস, তো সম্পূর্ণ অ্যাড্রেসটা এখানে ফিল করে দিবেন এক এক করে। তো ফিল করে দেওয়ার পর এখানে পিনকোড, তো পিনকোডটা আপনার বসিয়ে দেবেন সঠিকভাবে। তো বসিয়ে দেওয়ার পর নিচে একটা ক্যাপচার কোড দেখতে পাচ্ছেন, তো ক্যাপচার কোডটা দেখে এখানে ফিল করে দেবেন। ফিল করে দেওয়ার পর এখানে চেক বক্সে টিক মার্ক দিয়ে দেবেন এবং নেক্সটে আপনারা ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে ইমেল অ্যান্ড প্যান ডিটেলস এখানে ফিল করতে হবে। তো এখানে আপনারা ইমেল আইডিটা সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে সেন্ড ওটিপিতে ক্লিক করবেন, তারপরে ভেরিফাই করে নেবেন। করে নেওয়ার পর এখানে প্যান কার্ড নাম্বারটা বসিয়ে দেবেন এবং ভ্যালিডিটি ক্লিক করবেন। তো তারপর এখানে ডিক্লারেশনের চেক বক্সে টিক মার্ক দিয়ে দেবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। যখনই নেক্সটে ক্লিক করবেন পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে ব্যাঙ্ক ডিটেলস আপনাকে ফিল করতে হবে। তো এখানে আইএফএসসি কোডটা এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর ভ্যালিডেটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাকাউন্ট নাম্বার, তো অ্যাকাউন্ট নাম্বারটা সঠিকভাবে বসিয়ে দেবেন। তারপরে ভ্যালিডেটে ক্লিক করবেন। তারপরে অ্যাকাউন্ট টাইপ সেভিং না কারেন্ট, তারপর এখানে নমিনি নেম, তারপর এখানে নমিনির সাথে আপনার রিলেশন কি সেটা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে নমিনি ডেট অফ বার্থ আপনারা সঠিকভাবে বসিয়ে দিবেন। তারপরে আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন আবার পরবর্তী পেজে নিয়ে চলে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন সাবমিট your document, তো ডকুমেন্ট এখানে আপলোড করতে হবে। তো প্রথমত আপনারা এখানে এপিক নাম্বার, তো এপিক নাম্বারটা এখানে আপনারা বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন আধার কার্ড, তো এখানে আধার কার্ডটা আপনাকে ব্রাউজারে ক্লিক করে আপনাকে আপলোড করতে হবে। তো এখানে তারপর এখানে প্যান কার্ডটা আপনাকে আপলোড করতে হবে। ব্রাউজারে ক্লিক করবেন, তারপর আপলোড করে দেবেন। তারপরে অ্যাপ্লিক্যান্ট ফটো, তো অ্যাপ্লিক্যান্ট ফটো আপনারা আপলোড করে দেবেন। তারপর এখানে ব্যাঙ্ক ডিটেলস, ব্যাঙ্কের পাসবুক বা ক্যান্সেল চেকবুক। তারপরে এখানে এপিক নাম্বার, ভোটার কার্ডটা আপনাকে আপলোড করতে হবে। তারপরে এখানে দেখছেন সিলেক্ট হাইয়েস্ট এডুকেশনাল কোয়ালিফিকেশান, তো আপনার হাইয়েস্ট কোয়ালিফিকেশান কী আছে সেই সার্টিফিকেটটা আপলোড করে দেবেন বা মার্কশিটটা। তারপর টিসি সার্টিফিকেটটা আপনাকে আপলোড করতে হবে, তো টিসি সার্টিফিকেটটা আপলোড করে দেবেন। তারপরে এগুলো দেখতে পাচ্ছেন বিসি সার্টিফিকেট বা পুলিশ ভেরিফিকেশান, পাসপোর্ট, এগুলো আপনাকে কিছু আপলোড করতে হবে না। তো বন্ধুরা আমি এক এক করে আপলোড করে দিচ্ছি। তো বন্ধুরা আপলোড করার পর আপনারা নিচে স্ক্রল করবেন। স্ক্রল করে এখানে দেখতে পাচ্ছেন প্রিভিউ। তো প্রিভিউ অপশানে আপনারা কী কী আপলোড করলেন বা আপনারা দেখতে পারবেন এখানে সঠিক আছে কি না। যদি আপনাদের সঠিক না থাকে তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন ক্রস চিহ্ন, সেটা কেটে আপনারা পুনরায় আপলোড করতে পারবেন। তো সব কিছু ঠিকঠাক থাকলে আপনারা নিচে স্ক্রল করবেন।
স্ক্রল করে এখানে দেখছেন ডিক্লারেশনে আপনার চেক বক্সে টিকমার্ক দিয়ে দিবেন এবং আপনারা নেক্সটে ক্লিক করবেন। তো যখনই নেক্সটে ক্লিক করবেন, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন congratulation, your application has been successfully submitted এবং রেফারেন্স নাম্বার আপনারা পেয়ে যাবেন। তো রেফারেন্স নাম্বারটা অবশ্যই আপনারা কপি করে বা নোট ডাউন করে বা প্রিন্ট আউট করে নিয়ে নেবেন। তো বন্ধুরা এই অবধি আপনাদের এখান থেকেই শেষ। পরবর্তী স্টেপে আপনাকে csc অ্যাপ আপনাকে ডাউনলোড করতে হবে এবং সেখানে গিয়ে আপনাকে রেফারেন্স নাম্বার এবং একটা সিকিউরিটি কোড পাবেন, সেখানে লগ ইন করে আপনারা ভিডিও কেওয়াইসি করবেন। করে নেওয়ার পর সাবমিট করলে আপনারা দুই থেকে তিন ঘন্টার মধ্যে আপনারা আইডি এবং পাসওয়ার্ড আপনারা পেয়ে যাবেন। ইমেলটা চেক করলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের কোনো রকম সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্ট করবেন। তো বন্ধুরা এই ছিল প্রসেস। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, আর যদি আপনারা আমার চ্যানেলে প্রথমে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you for watching, have a good day, bye.